নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আসন্ন লোকসভা সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশ কেন্দ্র করে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করব। আপনারা কিভাবে P S zero five এই ফর্মটি ফিল আপ করবেন। P S zero five A voter turnout report, P S zero five এই ফর্মটিতে কিছুটা পরিবর্তন হয়ে নতুনভাবে কিছু সংযোজন হয়েছে। election commision of india যে ভোটার টার্ন আউট রিপোর্ট, ঠিক এরকম ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। আপনি ফর্মের উপরে প্রথমে ডিস্ট্রিবিউশন মার্ক দিয়ে দেবেন, এরপর ডিস্ট্রিবিউশন মার্কের উপরে আপনার অ্যাসেম্বলি এবং নিচে পার্ট নাম্বার মেনশন থাকবে। আপনি প্রথমে স্টেট বা ইউটি নেম, এখানে আপনি স্টেটটা ফিল আপ করবেন। এরপর অ্যাসেম্বলি সেগমেন্ট নাম্বার এবং নেম, এরপর আপনি আপনার বিধানসভার নাম এবং নম্বরটা লিখবেন। এরপর পোলিং স্টেশন নেম আর নাম্বার, আপনি এখানে লিখবেন আপনার পোলিং স্টেশনের নাম্বার, আপনার বুথের নাম্বার এবং নম্বর, বুথের নাম এবং নম্বর। এরপরে ডেট অফ পোল, এখানে আপনি আপনার আপনার vote কবে সেই তারিখটা আপনি এখানে লিখবেন। এরপর number of voter who voted as per register of voters, অর্থাৎ সেভেন্টিন এ রেজিস্টার যতজন ভোটার vote দিয়েছেন তার লাস্ট সিরিয়াল নাম্বার, সেই সংখ্যাটা, অর্থাৎ তত সংখ্যক মানুষ তত সংখ্যক ভোটার vote দিয়েছে, vote পড়েছে, সেই সংখ্যাটা আপনাকে এখানে টোটাল যে সংখ্যাটা টোটালের ঘরে আপনাকে লিখতে হবে। যদি আপনার বুথে vote পড়ে থাকে নশো, সেই সংখ্যাটা আপনাকে এখানে টোটালের ঘরে আপনি লিখবেন নশো। এই সেভেন্টিন এ রেজিস্টার বা ভোটার রেজিস্টারের মধ্যে যে টোটাল যে vote পড়েছে তার মধ্যে সমস্ত কিছুটাই থাকবে, টেন্ডার vote বাদ দিয়ে সমস্ত vote রেকর্ড থাকবে, সমস্ত ভোটটা রেকর্ড থাকবে, এখানে আলাদা করে মেনশন করতে হবে না। এবং টোটাল যে last serial number seventeen A রেজিস্টারে সেই সংখ্যাটা টোটাল করে আপনি বসাবেন। এরপর মেল ফিমেল সংখ্যাটা সেভেন্টিন এ রেজিস্টার অনুযায়ী সে মেল কত এবং ফিমেল কত এবং থার্ড জেন্ডার বা আদার্স যদি থেকে থাকে সেই সংখ্যাটা আপনি এখানে লিখবেন। আপনার বুথের টোটাল মেল ফিমেল এবং টোটাল কত সেভেন্টিন এ রেজিস্টার অনুযায়ী। আর এই সেভেন্টিন এ রেজিস্টারে আপনার বুথে যদি ইডিসি vote হয়ে থাকে সেই ইডিসি ভোটটাও কিন্তু সেভেন্টিন রেজিস্টারে থাকবে। এছাড়াও টেস্ট vote যদি হয়ে থাকে সেই টেস্ট ভোটের ডবল কাউন্ট কিন্তু এখানে সেভেন্টিন এ রেজিস্টারে ধরা থাকবে বা ধরা হবে। সমস্ত কিছুটাই কিন্তু এর মধ্যে থাকবে টেন্ডার vote বাদ দিয়ে, আর এই সমস্ত তথ্যটাই কিন্তু সেভেন্টিন রেজিস্টারে নথিভুক্ত হয়। এরপর ফর্ম সেভেন্টিন এ রেজিস্টার অনুযায়ী কতজন voter EPIC seventeen A register বা রেজিস্টার অফ ভোটার অনুযায়ী কতজন ভোটার এপিক অর্থাৎ ভোটার কার্ড দেখিয়ে vote দিয়েছে সেই সংখ্যাটা আপনাকে এই তিন নম্বর সিরিয়াল নাম্বারটাতে আপনাকে লিখতে হবে। আপনি রেজিস্টার দেখে এপিক যতজন দিয়ে vote দিয়েছে সেই সংখ্যাটা আপনাকে কাউন্ট করে লিখতে হবে। আপনার বুথে যদি নশো জন ভোটার হয়ে থাকে তার মধ্যে কতজন vote এপিক দিয়ে এপিক দেখিয়ে vote দিয়েছে সেই সংখ্যাটা আপনি এখানে উল্লেখ করবেন। আপনার বুথে যদি নশো vote পড়েছে, আপনার বুথে দেখবেন আটশো মতো লোক এপিক দিয়ে vote দিয়েছে, তা সেই সালে আপনার বুথে এপিক দিয়ে vote দিয়েছে, সেই সংখ্যাটা হচ্ছে আটশো। এরপরে চার নম্বরে number of voter identify using alternative document as per register of voters। এরপর আপনার বুথের কতজন ভোটার অল্টারনেটিভ ডকুমেন্টস দিয়ে vote দিয়েছে, সেই সংখ্যাটা যদি থেকে থাকে সেই সংখ্যাটা খুব সামান্যই হয়। আপনার নশো ভোটারের মধ্যে যদি আটশো জন ভোটার এপিক দিয়ে হয় তাহলে বাকি সংখ্যাটা আপনি এখানে লিখবেন, সেই সংখ্যাটা হচ্ছে একশো, আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর number of tender votes as per item sixteen of the presiding officer diary, presiding অফিসারের সিক্সটিন নম্বর কলমে যেটা উল্লেখ করতে হয়, সে টেন্ডার vote সংখ্যাটা আপনার বুথে কতজন সে সংখ্যাটা আপনাকে লিখতে হবে। এখানে সাধারণত টেন্ডার vote হয় না, তাই এখানে আপনি নীল লিখবেন যদি হয়ে থাকে সেভেন্টিন বি যে ফর্ম অনুযায়ী টেন্ডার vote হয়, তাহলে যদি হয়ে থাকে সেই সংখ্যাটা আপনি এখানে লিখবেন, আর যদি না হয়ে থাকে যদি না হয়ে থাকে তাহলে আপনি নীল লিখে দেবেন। এরপরে নাম্বার অফ চ্যালেঞ্জ vote, যেটা হচ্ছে প্রিসাইডিং অফিসারের বারো নম্বর কলমে চ্যালেঞ্জ vote যদি হয়ে থাকে আপনার বুথে, সাধারণত চ্যালেঞ্জ vote হয় না, তাই এখানে আপনি নীল লিখে দেবেন। আর যদি হয়ে থাকে ফর্ম ফোরটিন অনুযায়ী তাহলে আপনি সংখ্যাটা এখানে আপনাকে লিখতে হবে, তো আপনি লিখবেন যদি হয়ে থাকে। এরপর আপনার বুথে বুথে যে এসডি লিস্ট দিয়েছে সেই লিস্ট থেকে কতজন ভোটার vote দিয়েছে সেই সংখ্যাটা লিখবেন। এখানে সেই সংখ্যাটা যদি থেকে থাকে সেই সংখ্যাটা আমি এখানে লিখে দিচ্ছি স্যাম্পল হিসাবে। Number of voter cast by missing voters as per A S D list supplied. সাত নম্বর কলমটা যদি সেরকম কেউ vote দিয়ে থাকে সেই সংখ্যাটা আপনাকে লিখতে হবে। এরপর আট নম্বরটাতে number of voter cast without EPIC alternative document only by matching of voter image with photo roll and face of the elector as per register of voter. Voter register অনুযায়ী এই আট নম্বর পয়েন্টটা হচ্ছে এবারে নতুন সংযোজন, ঠিক একটু অন্যরকম বলেছে এখানে। এখানে বলেছে যে কতজন ভোটার উইথাউট এপিক, অর্থাৎ এপিক কার্ড ছাড়াই vote দিয়েছে বা অল্টারনেটিভ ডকুমেন্ট এবং এপিক কার্ড ছাড়াই vote দিয়েছে, সেই সংখ্যাটা যেটা হচ্ছে কারা vote দিয়েছে, যে যাদের যেখানে শুধুমাত্র ভোটার লিস্টের ভোটার লিস্টের যে ছবি এবং ভোটারের মুখ ম্যাচিং করিয়ে কতজনকে vote দিতে দেওয়া হয়েছে সেই সংখ্যাটা আপনাকে লিখতে হবে। যদি সেরকম কিছু থেকে থাকে, সাধারণত এইসব জিনিসগুলো হয় না, তাই vote দিতে সাধারণত বেশিরভাগ লোক এপিক বা আদার্স ডকুমেন্ট vote দেয়, বা সাধারণত লোক এপিক কার্ড দিয়ে বেশি এইটি পার্সেন্ট লোক এপিক এপিক কার্ড দিয়ে ভোটার কার্ড দিয়ে vote দেয়।
আর কিছু অল্টারনেটিভ ডকুমেন্টস দিয়েই vote দেয়। সাধারণত এরকম বুথে ঘটে না, তাই এখানে আপনি নীল লিখে দেবেন। এরপরে number of voter not willing to cast vote, যেটা হচ্ছে under forty nine O as per register of voter। আপনার রেজিস্টার অনুযায়ী ভোটার যে রেজিস্টার, সে সেভেন্টিন এ রেজিস্টার অনুযায়ী যদি কোনো ভোটার vote দিতে সেভেন্টিন এ রেজিস্টারের নাম নথিভুক্ত হয়ে যাওয়ার পর vote দিতে অস্বীকার করে, রাজি হয়নি বা vote দিতে না বলেছে, সেরকম সাধারণত ঘটেই না। যদি হয়ে থাকে তাহলে আপনি সেভেন্টিন এ রেজিস্টার অনুযায়ী আপনাকে লিখতে হবে, সেই সংখ্যাটা আপনি এখানে লিখবেন, আর না হলে আপনি নীল লিখে দেবেন। এরপরে number of blind voter use Braille for casting their vote, অন্ধ কোনো ভোটার ব্রেলি ইউজ করে যদি vote দিয়ে থাকে সেরকম সংখ্যাটা আপনাকে লিখতে হবে। কোনো ব্লাইন্ড ভোটার যদি vote দিয়ে থাকে, সাধারণত ভোটার এভাবে vote দেয় না, যদি সংখ্যাটা এরকম কেউ ইউজ করে vote দিয়ে থাকে সেটা আপনি লিখবেন, সাধারণত হয় না, তাই এখানে নীল লিখে দেবেন। এরপরে এগারো নম্বরে number of voter cast vote against E D C as per item thirteen of presiding officer diary। Presiding officer তেরো নম্বর কলমে ইডিসি অর্থাৎ election ডিউটি সার্টিফিকেটের মাধ্যমে যদি vote দিয়েছে আপনার বুথে, সেই সংখ্যাটা কত লিখবেন আপনি, যেটা হচ্ছে form twelve B fill up করে যারা vote দি vote দেয়, election ডিউটি সার্টিফিকেট নিয়ে যারা vote দেয়, সেই সংখ্যাটা আপনার বুথে যদি থেকে থাকে সেই সংখ্যাটা আপনাকে লিখতে হবে এখানে। এরপরে number of declaration submitted under forty nine M A, এরপর কতজন forty nine M A declaration অর্থাৎ টেস্ট vote সংখ্যা, এই টেস্ট vote সাধারণত হয় না, তাই সংখ্যাটা নীল লিখবেন, আর যদি হয়ে থাকে তাহলে সেই সংখ্যাটা আপনাকে লিখতে হবে। টেস্ট vote সাধারণত হয়ই না, টেস্ট vote টেস্ট ভোটের অনেক প্রবিধান থেকে থাকে, তাই শাস্তিমূলক সেই টেস্ট vote প্রবিধান আছে, তাই টেস্ট vote সাধারণত হয় না, তাই এখানে আপনি নীল লিখে দেবেন। এরপরে এরপর নিজের নিচে প্রিজাইডিং অফিসারের সিগনেচার করবেন এবং ডিস্টিংশন মার্ক দিবেন। তো আমি এখানে প্রিজাইডিং অফিসারের সিগনেচার এবং ডিস্টিংশন মার্কটা স্যাম্পল হিসেবে দিয়ে দিচ্ছি। এরপর নিচের পোর্শনটা for use of collection centre বা রিসিভিং সেন্টারে যেটা কালেকশন হবে, নিচের পোর্শনটা যেটা রিসিভিং সেন্টার থেকে ফিল আপ হবে, এখানে আপনার কিছু করার দরকার নেই। এই হলো P S zero five A voter turn out report form কিভাবে ফিল আপ করার সম্পূর্ণ, কিভাবে ফিল আপ করবেন, ফিল আপ করার সম্পূর্ণ প্রসেস। ভিডিওটি দেখলে খুব সহজেই আপনি এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। পিএস জিরো ফাইভ এ যে ফর্মটিতে নতুন সংযোজন হয়েছে সমস্ত কিছুটাই আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম। আর লোকসভা Election সংক্রান্ত সমস্ত ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট থেকে আপনি দেখে নিতে পারবেন। আর এই ভিডিওগুলো সবার সুবিধার্থে অবশ্যই শেয়ার করে দিবেন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট election রিলেটেড সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.